চিঠি একটা সময় মানুষের কাছে একমাত্র যোগাযোগের মাধ্যম ছিল। সময়ের সাথে তার লোপ প্রায় শেষের দিকে বলতেই পারো। টেলিফোন আসার পর যতটুকু হয়তো বেঁচে ছিল তাও প্রেমিক প্রেমিকাদের প্রেম নিবেদনের মাধ্যম হিসেবে, কিন্তু বর্তমানে একেবারে শেষের দিকে। যদিও আমার অতটাও জানা নেই সত্যি কি এত কষ্ট করে প্রেমিক প্রেমিকারা কিংবা হাজব্যান্ড ওয়াইফরা খাতা কলম নিয়ে তাদের মনের কথাগুলো সুন্দর করে লিখে একে অপরকে গিফট করে। বর্তমানে মানুষ প্রতিটি স্পেশাল ডে পালন করে, বার্থডে কিংবা অ্যানিভার্সারি, কত এক্সপেন্সিভ এক্সপেন্সিভ গিফট দেওয়া নেওয়া করে, হাজার হাজার টাকা খরচ করে। কিন্তু পুরাতন দিনের সেই নিজের হাতে লেখা অতি সামান্য গিফটটা আর দেখতে পাওয়া যায় না বললেই চলে। এই শাড়িটা যে দাদা অর্ডার করেছিল, আমি তাকে একটা কথা বলেছিলাম, অনেক টাকা দিয়ে এত সুন্দর একটা হ্যান্ড পেইন্টেড গিফট তো কিনছো, ভালো কথা, সাথে যদি তোমার লেখা একটা চিঠি থাকতো জিনিসটা আরও সুন্দর হতো। দেখো, চিঠি লিখতে হবে মানে সাহিত্যিক কিংবা লেখক লেখিকাদের মতো লিখতে হবে কে বলেছে? আবারও বলবো, ওই যে পারফেক্ট এই শব্দটার পেছনেই ছুটবে না। তুমি যেমন যা যা তোমার মনের কথা তোমার প্রিয় মানুষটাকে বলতে চাও তুমি সেইগুলোই লেখো, তাতেই হবে। টাকা দিয়ে তো সব পাওয়া যায়, কিন্তু তোমার লেখা ওই শব্দগুলো, ওই চিঠিটা কি পাওয়া যাবে? তাছাড়া সবার দ্বারা সব তো সম্ভব নয়, তাই কিনতেও হবে, এটা কোনো অন্যায়ও নয়। কিন্তু চিঠিটা কোনো জনের হেল্প ছাড়া তুমি নিজেই কিন্তু লিখছো, একদম ওটা তোমার নিজস্ব, তাই না? আমি মনে করি বার্থডে কিংবা অ্যানিভার্সারি, মাদার্স ডে কিংবা ফাদার্স ডে, যা কিছু জীবনে পালন করো না কেন, যে কোনো স্পেশাল ডে আসুক না কেন, তুমি তোমার ওই স্পেশাল প্রিয় মানুষটার জন্য যাই কিছু প্ল্যান করো আর যত খুশি টাকা খরচ করো না কেন, সাথে নিজের হাতে লেখা একটা চিঠি অবশ্যই দিও, তাতে না সমস্ত কিছু সার্থক মনে হয়। আমার ইচ্ছে ছিল দাদার নিজের হাতে লেখা চিঠিটা দিতে, কিন্তু আমার কাছে অতটাও সময় ছিল না যে দাদার কাছ থেকে আমি চিঠিটা নেব এবং সেটাকে দিয়ে আমি আবার পাঠাবো, তাতে বার্থডে পেরিয়ে যাবে। তাই আমি নিজেই লিখেছি, কিন্তু চিঠিতে লেখা একটাও শব্দ আমার নয়, সমস্ত কিছু দাদারই লেখা, দাদা লিখে পাঠিয়েছিল, আমি জাস্ট সেটাকে দেখে কপি করেছি বলতে পারো। প্যাকিংটা আমি কিছু গোলাপের পাপড়ি, লাভ সাইনের টুকরো এবং দুটো উইস্কার, সাথে দাদার লেখা এই স্পেশাল চিঠিটা দিয়েছিলাম। শাড়িটা তো দুজনের খুব খুব পছন্দ হয়েছিল। সকালবেলা আমি কেন যেন না কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছিলাম, তাই কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। যদিও ওই সময় আমি সাধারণত ঘুমোই না, কিন্তু কেন ঘুমিয়ে পড়েছিলাম আমি সত্যি নিজেও জানি না। বিকেলে হঠাৎ মনে হলো এত বলা কি কোনো কিছু দেবো, তাও ভাবলাম না দিয়েই দিই। তো তোমাদের এই আইডিয়াটা কিংবা এই ভিডিওটা কেমন লাগলো, এই কাজগুলো কেমন লাগলো জানিও কমেন্টে। দেখা হচ্ছে কালকে।